হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের আজকে কী দেখাবো, আলু দিয়ে চিকেন দিয়ে ফ্রাই, যেটাকে আমরা বলি একদম চিকেন কিমা করে কষা কষা করেছি, বেশি না অল্প, বেশি ছোটো টুকরো করিনি। তা দেখো কী কী লাগছে তার জন্য আমার এই যে মাংস, এখানে পুরো সলিডের মাংস কোচানো আছে, আর এদিকে পেঁয়াজ কুচি আছে, আদা রসুন বাটা আছে, এদিকে আলুও কুচানো আছে। তা দেখো মাংসের পিসগুলো কতটা সাইজ, মানে এর থেকে ছোটো করলেও অত ভালো লাগবে না, তা আমি এরকমভাবে সাইজগুলো রেখেছি, দেখতেই পাচ্ছ কেমন সাইজগুলো। তো এইভাবেই কেটে নেবে। আর এটাকে একটু ভিনি ভালো করে ধুয়ে ভিনিগার আর নুন মাখিয়ে রেখে দিয়েছি, এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তাই এদিকে পেঁয়াজ কুচানো, আদা রসুন বাটা আছে, দেখতেই পাচ্ছ। আর শুধু আদা রসুনটা মিক্সিতে বেটে নিয়েছি, এর সঙ্গে আর দেবো লঙ্কার গুঁড়ো, আর এই অল্প একটু জিরে ধনে গুঁড়ো আর হলুদ, ব্যাস। আর একটু শেষে নামাবার আগে গরম মশলা দিয়ে দেবো। তা দেখো কেমন করে করছি, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানাবে তোমাদের কার কেমন লাগলো, আর কাদের কাদের এরকম করে খেতে ভালো লাগে সেটাও অবশ্যই জানাবে। আর তোমাদের বাড়িতে কেমনভাবে রান্না হয় সেটাও অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তা দেখো প্রথমে কড়াইতে তেলটা গরম করে আগে আলুটাকে ভেজে নেবো। আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেবো, অল্প একটু নুন হলুদ দিয়ে। দেখো এইভাবে একটু ভেজে নেবে। কড়াটা এটা কিন্তু হাই ফ্লেমে ভাজবে, তাহলে ভালো ভাজাটা হবে, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। নাহলে আলুটা আগে সিদ্ধ হয়ে যাবে, আবার মাংসের সঙ্গে তো তুমি কিছুক্ষণ কষাবে, নাহলে মাখা মাখা হয়ে যাবে। আলুগুলো একটু গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগে। তাই দেখো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। তো তোমাদের বাড়িতে কে কেমন করে রান্না হয় সেটাও বলবে, আর তোমরা কি কোনোদিন এইভাবে খেয়েছো সেটাও আমাকে কিন্তু জানাবে। এটা কিন্তু আমাদের খুব ভালো লাগে খেতে, তাই করলাম। তো দেখো আলুগুলো ভেজে সুন্দর করে তুলে নিয়েছি। নিয়ে এই যে আর একটু কড়ার মধ্যে আবার আর একটু তেল দিয়ে দিলাম। তা তেলটা দেখতেই পাচ্ছ, একটু তেলটা একটু সামান্য বেশি দিতে হবে। আর তেজপাতা, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু জিরে, গোটা জিরে দিয়ে এটা একটু মশলা ভেজে নেবো ফোড়নটা। এদিকে দেখো আলুটা কত সুন্দর ভাজা হয়েছে। ফোড়নটা একটু হালকা ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। লো ফ্লেমে কিন্তু করবে, ফোড়ন সবসময় লো ফ্লেমে দিয়ে ভাজবে, নাহলে কিন্তু ফোড়নটা পুড়ে গেলে তরকারিটা আর খেতে ভালো লাগে না। ফোড়নটা সুন্দর হালকা ভাজা হলে কিন্তু তরকারিটাও খুব ভালো লাগে খেতে। তা দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ওরকম হালকা করে লাল লাল করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। হালকা হালকা ভাজলে দেখবে খেতে ভালো লাগে, বেশি কড়া করে ভাজলে পেঁয়াজ কিন্তু তেতো লাগে, বেশি পুড়ে যায় আর তেতো হয়ে যায়। তাই দেখো পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। সবসময় পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে ভাজবে, আমি সবসময় বলি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি রঙটা চলে আসে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, নরম হয়ে যায়। তো পেঁয়াজ সবসময় নুন দিয়ে ভাজবে। দেখো কত সুন্দর আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা যেটা বেটে রেখে দিয়েছিলাম তা ওইটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নেবো মশলাটা ভাজা হওয়ার জন্য। তো ফ্লেমটা কিন্তু লোয়েতেই আছে, হাই করিনি, কারণ হাই করলে মশলাটাও পুড়ে যাবে। তা মশলাটা আস্তে আস্তে ভেজে তেল তেল ছেড়ে যাবে, তারপরে মাংসটা দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এখন একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, কারণ আলু ভাজার সময়ও হলুদ দিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর নুনটাও সেভাবে বুঝে দেবে, যে যেমন খাও সেই বুঝে নুন আর ঝালটা ব্যবহার করবে। তা আমরা একটু ঝাল খাই, তারা একটু লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিয়ে দেবো। আর তোমরা যারা ঝাল বেশি খাও না তারা অল্প করে দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেমনভাবে পছন্দ করো ঠিক তেমনভাবেই করবে, নিজের পছন্দ মতন করবে এবং বাড়ির লোককে রান্না করে খাওয়াবে, দেখবে সবাই খুব প্রশংসা করবে। দেখো আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। সুন্দর করে মশলাটা কষাতে কষাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো খুবই ভালো লাগে এরকম সুন্দরভাবে রান্না করতে। তোমাদের কার কার রান্না করতে ভালো লাগে সেটাও আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই গরমে কে কেমন আছো সেটাও অবশ্যই জানিও। গরমে কারা রান্না বেশি করছো, কারা কম রান্না করছো সেটাও জানিও। তো দেখো এরকম তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে কত সুন্দর। আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, যেটা মিক্সির মধ্যে ছিল, কারণ আমরা একটুও মশলা ওয়েস্ট করতে চাই না, তার জন্য মশলাটা মিক্সিটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে আস্তে লো ফ্লেমে আস্তে আস্তে মশলাটা কত সুন্দর কষে গেছে। একটা টমেটো দিয়ে দিয়েছিলাম এই সময়, তা টমেটোটাও ছোট্ট একটা টমেটো দিয়েছিলাম, তা টমেটোটাও দেখো মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে গেছে, দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবার মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা হতে বেশি টাইম লাগবে না, কারণ এটা এমনিতে ভিনিগার মেশানো ছিল। এই যে একটু ধনে জিরে গুঁড়োও দিয়ে দিলাম এর সাথে, যেটা আমার ঘরে সবসময় করা থাকে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে সবসময় এই ধনে জিরে গুঁড়োটা আমি করে রেখে দিই ব্যবহার করার জন্য, সবসময় রেডি থাকে। তো দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়ায় নাড়িয়ে নেবো। দেখতেই পাচ্ছ মাংস কিন্তু একদম বেশি টাইম লাগবে না, কারণ এটা ভিনিগার মাখানো ছিল, এক ঘন্টা ধরে ভিনিগার মাখিয়ে রেখেই দিয়েছিলাম। তো সুন্দর মাংসটা একদম নরম হয়েই গেছে। আর সলিড মাংস দেখবে কি ছিবড়ে ছিবড়ে খেতে হয়, তো একটু ভিনিগার মাখিয়ে যদি এক ঘন্টা দু ঘন্টা রাখা যায় খুব সুন্দর নরম হয়ে যায়। বা টক দইও তোমরা ব্যবহার করতে পারো। তো সবসময় তো আমাদের ঘরে আর টক দইটা থাকে না, তাই। আর এই দেখো আলুটা দিয়ে দিলাম। আর এই যে ক্যাপসিকাম, এটা লাল ক্যাপসিকাম আর পেঁয়াজ একটুখানি সকালবেলা খাওয়ার জন্য ভেজেছিলাম, ওই অল্প একটু ছিল, তাই ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা ক্যাপসিকামটা ছিল তো এটাও দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা হলে থাকলে দেবে, না থাকলে না দেবে, কোনো ব্যাপার না। তো আমার কাছে ছিল ভাজা ঘরে, তাই আমি দিয়ে দিলাম। তো দেখো এবার ভালো করে এটা নাড়িয়ে নেব।
দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে আর কি আস্তে আস্তে ওটা ভাজবো। একটুও কিন্তু আর জল ব্যবহার করবো না, মাংস দিয়ে যে জল বেরোবে সেই জলে কিন্তু এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু রেডি। এই দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে রেখেই সার্ভ করবো। তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক মনে জোর যোগায়। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও, সুন্দর খাও, সুস্থ থাকো, আর সবাই সুন্দরভাবে রান্না করো, বাড়িতে পরিবারের সবাইকে খাওয়াও, নিজেও খাও, আর সবাই খুব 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 ভালো থেকো। Tata, bye.